30-এর গহনা এ 30-এর পণ্য কিনে হন ধন্য এ পয়সা।
তাই? আচ্ছা, তাই, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম, খুব সুন্দর লাগতেছে তোমাকে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? ভালো আছেন? কেমন চলছে মেলা?
মোটামুটি।
আজকে মনে হয় একটু বিক্রি ভালো হচ্ছে নাকি?
বহুত পানির কষ্ট ভোগ করছি, পানিতে, বন্যাতে, ঘূর্ণিঝড়ে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। বরিশাল গ্রামীণ ও কুটির শিল্প মেলায় Part-02 এ আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি নাজনীন আক্তার। আজকে আপনাদের মেলা ঘুরে দেখাবো, মেলার দোকানপাট কি কি পাওয়া যায় সব কিছু আপনাদের দেখাবো। আমার সাথেই থাকবেন ইনশাল্লাহ, ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তুমি কিসে চড়তে চাও? তুমি কিসে চড়তে চাও?
তাড়াতাড়ি চলো, টাইমার হইছে, এখন চালাবো।
এরা যাচ্ছে নাগরদোলায় চড়ার জন্য নাকি? এরা সিরিয়াল দিছে, কিসের সিরিয়াল? ওই যে নৌকায়, ওই যে ওই বুটে চড়ার জন্য, তাই তো? হাফসামণি নৌকায় চড়বে, তাই নৌকার টিকিট নিলাম। এখন হাফসামণি সিরিয়ালে দাঁড়িয়েছে, নৌকায় চড়বে, এই তো উঠতেছে এখন।
তিরিশের গহনা, এ তিরিশের পণ্য কিনে হন ধন্য, এ পয়সা 30 করে।
কি ভাইয়া, কোনটার দাম কত এগুলোর?
নিচ থেকে যে কোনো পণ্য 30 টাকা।
সবগুলোই 30 টাকা এইগুলো এখানে যা আছে।
এই যে হাসিয়াপা রাশিবালা, এই যে 30 করে দেখেন, এই যে 30-এ লন।
আচ্ছা, আর এই পাশের গুলো ভাইয়া, এগুলো বিভিন্ন রেট, তাই তো? বুঝতে পারছি। বিক্রি কেমন হচ্ছে ভাইয়া?
খুব কম আপা, সেল নেই।
খুব কম না? লোকজন ঈদ উপলক্ষে মনে হয় এত বেশি লোক আসছে, আরো কম আসে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, অর্ধেক লোক আসে না।
ও, কি আন্টি, তুমি মেলায় আসছো? ভাল লাগতেছে? তোমাদের বাসা কোথায়?
কোথায় বাসা?
কোথায়? দুধলমৌ। কোন ক্লাসে পড়ো তুমি? বড় আনে। তোমার নাম কি? তাই ভালো লাগতেছে খুব? তাই? আচ্ছা, তাই, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম, খুব সুন্দর লাগতেছে তোমাকে। হ্যাঁ, পুরাটাই তোমার ভিডিও করি, অনেক সুন্দর লাগতেছে তোমাকে মাশাআল্লাহ। এটা কি তোমার আম্মু আব্বু? আচ্ছা ঠিক আছে, ভালো থাকো, আল্লাহ হাফেজ।
দেখুন বন্ধুরা, জুতার কি অবস্থায়, কিরকম করে জুতা সাজানো হয়েছে। আপনারা কখনো এরকম জুতা সাজানো দেখেছেন কিনা জানি না, অসাধারণ সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? ভালো আছেন? কেমন চলছে মেলা?
মোটামুটি।
আজকে মনে হয় একটু বিক্রি ভালো হচ্ছে নাকি?
হ্যাঁ, কদিন বহুত পানিতে কষ্ট ভোগ করছি, পানিতে, বন্যাতে, ঘূর্ণিঝড়ে। আজকে একটু শান্তি পাইলাম আর কি।
জি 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 জি,
ব্যবসা হোক না হোক, এই যে আসছি এটা অনেক শান্তি।
যাক আলহামদুলিল্লাহ।
ব্যবসা তো কিছু হবে কম
কয়েকদিন তো আপনাদের মেলা একদমই চলে নাই, লোকজন আসেই নাই, তাই না?
আছে মোটামুটি, আজকে মোটামুটি।
হ্যাঁ, না এই কদিন ভালোই চলবে বিক্রি।
যাক, আশা করছি তো এই কয়েকদিনে আমাদের হিজাব, যত লং হিজাব, সুতি হিজাব, জর্জেট আছে।
হ্যাঁ, কি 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 আছে, কি কি রাখছেন আপনার দোকানে? হ্যাঁ,
হ্যাঁ, লং লং হিজাব
আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন রাখতেছেন, দামটা কেমন রাখতেছেন
প্রাইস মোটামুটি
মোটামুটি? হ্যাঁ,
আছে, মোটামুটি আছে। তো এই কি বলে এটা, অল্প মধ্যে আপনি দিতে পারবেন, কমিশনের মধ্যে দিতে পারবেন।
বুঝতে পারছি। ঠিক আছে, বিক্রি হোক, দোয়া করি সবকিছুই যে আশায় মেলাতে আসছেন সেই আশা যেন পূরণ হয়, সেটাই দোয়া করি।
ভাইয়া কেমন আছেন? মেলা কেমন চলছে? বিক্রি কেমন হচ্ছে? ভালো হচ্ছে? আলহামদুলিল্লাহ। এই কয়দিন বৃষ্টির জন্য মনে হয় বিক্রি ভালো হয় নাই, না? বলছি বৃষ্টির জন্য মনে হয় বিক্রি ভালো হয় নাই আজকে।
বৃষ্টির জন্য আপনার ঈদের আগে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের, এখন মেলাটা আবার বসাইছি।
জি, কতদিন চলবে মেলা? আরো আরো কতদিন চলবে মেলা?
হ্যাঁ আপু, মেলা আরো আপনার 10-15 দিন মতো চলবে।
10-15 দিন চলবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। না বলতেছি প্রাইস কত? প্রাইস কি সব এক রেট এগুলোর?
এখানে বিভিন্ন দামের, আর ওইখানে সব 60 টাকা।
ওইখানে সব 60 টাকা। ও আচ্ছা
ভালো করে ভিডিও করে সবাই জানান, ভালো ভালো অফার আছে অনলাইনে, কাস্টমার দেয় না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও বরিশাল গ্রামীণ ও কুটির শিল্প মেলা পার্ট 3 নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।